আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশীরা সবাই কি নন কোয়ালিটি খাদ্যদ্রব্য ও পানীয় জল খাচ্ছে এবং পান করছে? আমাদের দেশে অনেক গ্রুপ কোম্পানি রয়েছে। গ্রুপ কোম্পানিগুলির বানানো খাদ্য খাবারে নেই কোয়ালিটি, তবে আছে কি জানেন? ভেজাল এবং নন কোয়ালিটি রয়েছে। আবার সেগুলির মেয়াদ শেষের তো কোনো কথাই নেই। খাদ্যদ্রব্যের মধ্যে আপনি আচারে বলেন, ড্রিঙ্কসগুলিতে যদি দেখতে চান, দুধে যদি দেখতে চান, আইসক্রিমে যদি দেখতে চান, এনার্জি ড্রিঙ্কসে যদি দেখতে চান, চকলেটগুলিতে যদি দেখতে চান, কোল্ড ড্রিঙ্কসগুলিতে যদি দেখতে চান, ছোট এবং বড় হোটেলগুলির খাদ্য খাবারের যদি আপনি দেখতে চান, কোয়ালিটি কোথাও নেই, সব নন কোয়ালিটি। কাঁচা মালে যদি দেখতে চান, শুকনা মালে ডাল, চাল, তারপরে যত মশলা রয়েছে এগুলিতে যদি দেখতে চান, ভেজাল। শাকসবজি আর ফল ফ্রুট এখানেও রয়েছে ফরমালিন। ঠিক একইভাবে প্রসাধনীগুলিতেও আমরা দেখতে পাই। হোটেলগুলিতে পচা ডিম আর মরা মুরগি দ্বারা ফাস্ট ফুড তৈরি করা হচ্ছে। আবার কুকুরের মাংস ছাগলের মাংসের নামে চালানো হচ্ছে। কিন্তু আমি আপনাদের সামনে বলতে পারছি চ্যালেঞ্জ করে যে আমি যে গ্রামে বসবাস করছি, আমার গ্রাম ভেজাল মুক্ত, আমার গ্রাম নন কোয়ালিটি মুক্ত। আপনি আসেন, যশোরে আসেন, কেশবপুরে আসেন, আমার বাড়িতে আসেন, দেখবেন সেখানে সব টাটকা পাবেন ইনশাআল্লাহ। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না, আর তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে যাচ্ছ। এটা ভীষণ অন্যায়। আর আপনাদের এই সমস্ত জিনিস খেয়ে যদি একজন মানুষ মৃত্যু বরণ করে, তাহলে আপনাদের জানতে হবে, আপনাদের যত বড় গ্রুপ কোম্পানি থাকুক না কেন, প্রাণ গ্রুপের যে আচার, সেই আচারের ব্যাপারে bangladesh সরকার কতবার সতর্ক করেছে, কিন্তু কোয়ালিটি নেই, আছে নন কোয়ালিটি। এখন আপনি কি করবেন? এগুলি খাবেন, খেয়ে যদি আপনি মরেন তাহলে মরলেও আপনার দোষ, আর যাদের কারণে খাচ্ছেন তারাও দোষী।
এই কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যে ব্যক্তি একজন ব্যক্তিকে মেরে ফেললো, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে গোটা মানব সমাজকে ধ্বংস করে ফেলল। তাহলে আপনার এবং আমার উচিত কি নন কোয়ালিটি জিনিস, খাদ্যদ্রব্য বা পানীয় জল মানুষকে খাওয়ানো আর পান করানো? না। আপনার যদি কোয়ালিটি দেওয়ার যোগ্যতা না থাকে, ঘরে বসে থাকুন। শুকনা রুটি খেয়ে আপনি জীবন কাটান, আপনার এমন বড়লোক হওয়া দরকার নেই, নচেত পরকালে জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সবসময় কোয়ালিটি জিনিস খাওয়ার তৌফিক দান করুন, খাদ্যদ্রব্য হোক, পানীয় জল হোক, এবং এগুলি আমরা প্রচার প্রসার এবং বিক্রি করার সবসময় যেন আমরা উদ্যোগ নিতে পারি। সব ধরনের নন কোয়ালিটি থেকে আমরা যেন বেঁচে জীবন কাটাতে পারি এবং অন্যদের যেন আমরা বাঁচাতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।